জখমরে বলবো ফুল আর জালেমরা হবে নবী রাসূল। কারফিউরে বলবো গণতন্ত্র, গুলি কইরা তোমরা তো আমাদের মারতে চাইতেই পারো, কিন্তু গুলি খাইলেই আমরা সবাই মইরা যাব, ব্যাপারটা আসলে এমন না। গুলি খাইলেই সবাই মইরা যাবে, এটা কোনো কথা? হ্যাঁ, মরণের ভয় তো আমাদের সবারই আছে, এমন না যে মরণের ভয় নাই, আছে। কিন্তু মরার ভয়ে তোমারে ডরাবো, ব্যাপারটা এইরকম না। আমি আদম হাওয়ার সন্তান, মায়ের বাড়ি হিন্দুস্তান, নবীর নাম মোহাম্মদ, আল্লাহ আমার খোদাবন্দ, ওস্তাদের নাম আম্বেদকর, বুদ্ধে আমার শুরু, নানক আমার গুরু, জানমালের নিরাপত্তাই আমার মাযহাব, প্রেম আমার ইমানের মৌলিক পরিমাপ। আমার ভয় দেখায় চুপ রাখবা, মরার আগেই মাইরা ফেলবা, মাইনা নিতে পারলাম না, ইনকার করলাম। ধরো যে ইনকার করলাম, জুলুমরে না বললাম মানেই তো ইনকিলাবের রাস্তায় আগাইলাম পয়লা কদম। এই কদম পিছে হটানোর যাবতীয় আয়োজন ইনকার করলাম। এই কদম পিছে হটানোর সমস্ত আদেশ জাস্ট মানলাম না, ইনকার করলাম। আর আমার দেশেই, মানে আমারই দেশে আমারে যদি হকের বদলে ভিক্ষা অফার করো, নেব নাকি? নিলাম না। আমার দেশেই আমার হক না দিয়া দিবা ভিক্ষা, আমি ইনকার করলাম। রেজিস্টার খাতার একটা নামমাত্র বানায় রাখতে চাও আমারে? না বস, আমি মাইনা নিতে পারলাম না। রেজিস্টারে নাম ধাম লেখা হকের বদলে তুইলা দিতে চাও ভিক্ষা, এই সব কিছুই ধরো আমি গুনলাম না, ইনকার করলাম। আমি এগুলো কিছুই ধরো যে মানলাম না, সহমত ভাই কইলাম না। 7 ঘন্টার একটা সংসদ সভায় আমার জানের ফয়সালা করবা, আমি মানলাম না, ইনকার করলাম। মানে 7 ঘন্টার একটা সংসদ সভা আমার জানের রায় শোনাবে, একটা পরিচয় সনদ আমার মৌলিক পরিচয় বানাবে, মানলাম না, ইনকার করলাম। এইরকম সংসদ আর আমার এনআইডি সনদ, তাই ধরো যে আমি গুনলাম না।
জখমরে বলবো ফুল, হে হে, জখমরে বলবো ফুল, আর জালেমরা হবে নবী রসুল। কারফিউরে বলবো গণতন্ত্র, কারফিউই নাকি গণতন্ত্র। আর ঘেন্নারে বানাবো জীবনের উসুল। মিথ্যারে সত্য বানায় জিহ্বার এইরকম প্রত্যেকটা উঠানামারে আজ থেকে আমি আর গুনলাম না, ইনকার করলাম।